যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন আব্দুর রহমান ইবনে জিয়াদ ইবনে আলগাম। তিনি সঙ্গীদের নিয়ে সাগর পথে সফরে ছিলেন। কনস্টান্টিনোপলের খ্রিস্টান শাসকের নৌবাহিনী জলদস্যুরা তাদের আটক করে নিয়ে যায়। উপরের নির্দেশে তাদের জেলে বন্দি করে রাখে। একবার খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে জেলখানায় কয়েদিদের ভালো খাবার পরিবেশন করা হয়। ওই দিন তাদের প্রতি বিশেষ যত্ন নেওয়া হয়। ভালো খাবার ও আদর আপ্যায়নে মুসলিম বন্দীরা খুব খুশি হয়। মুসলিম বন্দীদের খুশির খবর এক খ্রিস্টান নারী জানতে পেরে বাদশার কাছে এ মর্মে নালিশ করে বসেন যে, আরবরা আমার স্বামী ও ছেলেকে হত্যা করেছে, অথচ জেলখানায় আরব বন্দীদের এমনভাবে আপ্যায়ন করা হয়েছে যেন তারা মেহমান। খ্রিস্টান নারীর এ অভিযোগে বাদশাহ নিজেও রেগে যান এবং কয়েদিদের তার দরবারে উপস্থিত হওয়ার নির্দেশ দেন। কয়েদিদের তার সামনে নিয়ে আসা হলে বাদশাহ জল্লাদকে সবার শিরচ্ছেদ করার নির্দেশ দেন। জল্লাদ একে একে সব বন্দির শিরচ্ছেদ করতে করতে যখন হজরত আব্দুর রহমান ইবনে জিয়াদ ইবনে আলগামের মুখোমুখি হলেন, তখন তার ঠোঁট নড়ছিল। তিনি কিছু পড়ছিলেন, বাদশাহ তা প্রত্যক্ষ করছিলেন। হজরত আব্দুর রহমান ইবনে জিয়াদ ইবনে আলগাম ঠোঁট নেড়ে কি যেন পড়ছিলেন। তিনি আল্লাহকে ডাকলেন, দোয়া করলেন, আর তার মুখ দিয়ে বের হল, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। উচ্চারণ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। অর্থ, হে আল্লাহ, আল্লাহ, তুমিই আমার প্রভু, আমি তোমার সঙ্গে কাউকে শরিক করি না। বাদশাহ জিজ্ঞাসা ও ক্ষমা। এবার বাদশাহ জল্লাদকে থামতে বললেন। হজরত আব্দুর রহমান ইবনে জিয়াদ ইবনে আলগামকে জিজ্ঞাসা করলেন, তোমার ঠোঁট দিয়ে কি কথা বের হচ্ছে? তখন তিনি বললেন, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। অর্থ, হে আল্লাহ, আল্লাহ, তুমিই আমার প্রভু, আমি তোমার সঙ্গে কাউকে শরিক করি না। কনস্টান্টিনোপলের খ্রিস্টান শাসকের এই শব্দগুলো শোনা মাত্রই তার মধ্যে প্রতিক্রিয়া দেখা দেয়। বাদশাহ সঙ্গে সঙ্গে নির্দেশ দেন, তাকে ও তার সঙ্গীদের সবাইকে মুক্ত করে দাও। সুবহান আল্লাহ। এই ঘটনা থেকে প্রমাণিত, চরম মুহূর্তেও যারা আল্লাহকে ভুলে না, মহান আল্লাহ তাদের ভুলেন না, বরং তাদের দান করেন সফলতা, তাদের জন্য খোলা থাকে মুক্তির দরজা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহর উপর ভরসা করার এবং তার একত্ববাদের প্রতি অগাধ আস্থা ও বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন।